चल आया विवार दी सी दीन मोहमा दोष किया یا दुरो

ওয়াহদা আদিন سیدিনা মওলানা মোহাম্মদ নবী গো পড়ার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায় নবী গো পড়ার

محمد لا اله الا الله لا اله আগায় এর কৌ তদিনা যইতে এই মরুদেবানা কত কৌ তোদীনা যে এই মনুদেবানা হৈ দয়া কর দয়া দয়া কর So, you know, I'm going to go এই নিলাম লো হাই না এই লং লোজ বলতুদুলদিন কেমনি যাবো জানি না হাইরে বলতুদুল যাহো জানি না হৈরে দয়া কর দয়া কর No go show darima di na, no ino, e হি নাম যে রোজ চো না মা কে ভোল না হেরি নাম যে রোজা চাই মা না মা বা না হেরে চন্নতে বাসে হইতে চাই রে চন্নতে বাসী হয়ে চাই রে প্রাণ ভরে করু সাধনা ডা হ

لا إله إلا الله محمد رسول الله صلى الله वसनम अल्पद अल अद अल अद अल्व अद अल अद अल अद अल अद अल्व अद अल अद अल अदूरू दी बहनी केवल कौ भूलब गोदोयल केवल कौरे भूल बु गोदोया

अद सर अदा अदं পবগ তোমায় হামবা দখিরে পবগ তোমায় এই তো মনে আশা আল্লাহ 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 মধু এই तो मधुर जहली तो आगे रे दो नी तो आगे जो तुई जापी पीफिलमिटी तो मर जो तुई जापी पी फिलमीठी तो मर तो तुई मधुर लागरे तो तुई मधुर लगे अदा अदा 어이, <람> 어 아, <람> 아, <람> 아, <람> कड़सी झिझ बुढ़िया को गौना झिझ बुढ़िया को गौ ना बा कोहबा ऐ गौ न गोले बा गौ न गोले ख बा कुल को नाउरे दया कहू गुल को नौ

দিকা ওইলেন অলারে ওলে শাহা জাহা লান নমো জার শুনি শুডে মহনাদি পডে হোয়ে জায় শুডে মানাদি জানা যা খে মেহরে গুন মে যে দহয়ালে প্রভো দিলেন মে যে দোয়ালে প্রভু দিলেন মে যের রে ল पदम सर्व पर्व

বিশেষ করে আজকে দাউদপুর দুই নং ওয়ার্ড মরহুম আব্দুল করিম সাহেবের বাড়িতে 18 তম সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লজ মহান রব্বুল আলামিন আজকে আমাদের পৃথিবীর সকল কিছুকে রাতের কিছু অংশের জন্য অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মগ্ন হয়ে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহর হাবিবের সানে কয়েক মতামত রুদুসানা এবং আল্লাহ চিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সক্রিয় দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর একটু মহাপতে পড়ুন আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেরই জবান বন্ধু আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হয় আলহামদুলিল্লাহ কি জানে আপনারা যারাই জান্নাতের বাগানে এসেছেন আপনাদের সকলের জন্য জান্নাতের বাগানের মেহেমানদের জন্য জান্নাতের খাবার হাদিস শরীফের থেকে প্রমাণিত আলহামদুলিল্লাহ কি জান্নাতের বাগানে যারা এসেছেন জান্নাতের মেহেমান তাদের খাবার আরেকটু মহাপতি পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে অনেককে এখনো দেখা যায় মনে হয় যেন অসুস্থ শারীরিক ভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না মানসিক ভাবে যারা অসুস্থ তাদের চেয়ে বড় অসুস্থ আর কেউ হতে পারে না কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় তার আত্মা মানুষের আসল সত্তা কি তার আত্মা এই জন্য আমি আজকে এখানে আসার পরে যারা আপনারা জান্নাতের বাগানে বসেছেন তারা তো বসেই ছিলেন এবং আছেন কিন্তু আশেপাশে দেখলাম আমি অনেক মানুষ হাঁটাহাটি করতেছি কিন্তু মাহফিলে আসে না অথচ তারা এখানে আসার উদ্দেশ্য হলো মাহফিলকে ঘিরে কথা বলেন মাহফিলকে ঘিরে না কিন্তু তারাই মাহফিলে আসতে পারেনি আসেনি এটা তাদের বদকিস্মত এই জন্য আমি ছোট্ট একটা আয়াত কারিমা তেলাবাদ করেছি পবিত্র কালামে হাকিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নারা জোরে বলুন আল্লাহু আকবার

রাসুল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি বিষয় তিনটি বিষয় শিক্ষা দাও একটি হলো হুববি নবী কো ইজ দা দা প্রফেট রাসুল বলেছেন হুববি নবী কো ইজ দা দা প্রফেট তোমরা নবীর প্রেম শেখাও তোমাদের সন্তানদেরকে কারো এই প্রেম শেখানো ফরজ এবং এটা ঈমান আপনারা কি আমার কথা বুঝেন নাই আপনারা যদি আপনাদের দেহের পাশাপাশি আত্মা এখানে রাখতে না পারেন তাহলে এখানে বসে থেকে কোন লাভ নাই আপনি বাড়ি গিয়ে ঘুমান আগামী দিন সময় মতো কাজে যেতে পারবেন আলোচনা আপনি কখন বসবেন জানে আলোচনা বুঝতে হলে আপনাকে তিনটা কন্ডিশন মানতে হবে কয়টা আপনি আলোচনা শিখতে হলে বসতে হলে এখান থেকে ইনস্ট্রাকশন নিতে হলে আপনি এখান থেকে মেসেজগুলো কালেক্ট করতে হলে কাউন্ট করতে হলে আপনাকে তিনটা অপশন নিতে হবে একদম সমান করুন তিনটা কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকল আর বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি গো টু ইওর সিট আউট অফ আপনি আপনার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যেতে শর্ত কয়টা কন্ডিশন কয়টা প্রথমত আপনার জবানকে বন্ধ রাখতে হবে দ্বিতীয়ত আপনার কথাগুলো মন দিয়ে হবে তৃতীয়ত ভালো না লাগলে আপনার বাড়ি চলে যেতে হবে কোন কন্ডিশন আপনি অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার ব্যাপার এটা আপনাকে ডিসাইড করতে হবে এই এই কি এনে হাসি হাসির বাণী কি আমি যে কথা বলি তোমরা বোসো না আমি যে তখন ওয়াজ করি তোমরা একটা যুবকও আমাকে ভালোবাসবা না তোমরা না জানো এটা আজকে জান্নাতের বাগান তোমাদের মাথার টুপি কোথায় তোমরা না মুসলমান কোথায় তোমাদের টুপি কোথায় তোমাদের পাঞ্জাবি কোথায় তোমাদের ধর্মীয় চর্চা তোমরা কি দেখো না বেঈমান কাফেরেরা মুসলমানকে মেরে সাফ করে দিচ্ছে আমরা মুসলমানা মার খাচ্ছি কিন্তু প্রতিহত করার টেকনিক আমাদের জানা নাই তার কারণে আমরা ইসলামের রঙে রঙিন হতে পারিনা ঠিক আমি এবারে ঈদের নামাজ পড়াইছি দুই চারটা ছেলের মাথায় টুপি দেখি আমি ম্যাক্সিমাম ছেলেদের মাথায় টুপি নাই আমি আজকে আপনারা যারা আমার এই মু릅ী বাবা আমার ডাইনে বামে আছেন আপনাদেরকে বলে যাই আপনারা মু릅ী বাবারা যখন এই এলাকা ছেড়ে চলে যাবেন উপরে মাটির নিচে কবরে এরপরে আপনাদের এলাকা আর সুস্থ থাকবে না কন্টিনিউয়াসলি অস সুস্থ কেন জানেন আমি আপনাদেরকে বলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুরা 3 এর মধ্যে বলেছেন আমার ওয়াজে আমি পড়ে আসতেছি আল্লাহ রাব্বুল আলামিন সুরা 3 এ বলেছেন লাকাদ খালাক্বাল ইনসানা ফী আহসানি তাক্বীম

ব্রাইটনেস করার জন্য আজকের ওয়াজি যথেষ্ট হয়ে যাবে ওয়াজকে আপনি সারা জীবন শুনবেন শোনার ইচ্ছা থাকলে আপনি শুনতে পারবেন না কারণ যেই করে সময় আপনার জীবনের রেড সিগন্যাল আসতে পারে আসতে পারে কি পারে না আর জোরে বলেন পারে কি পারে না আর তাহলে আল্লাহ সূরা তিনে বলেছে আপনাকে আল্লাহ সুন্দর করে বানাইছে সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছে আপনাকে সুন্দর করে বানাইছে যেটা এত সুন্দর আল্লাহর মন মতো করে কি করে বলতেছে কে আর ওই বলেন না কে বলতেছে আরে ভাই আপনাকে জবান তো আল্লাহ ভোট খাওয়ার জন্য দেয় নাই বাদাম খাওয়ার জন্য দেয় নাই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য দেয় নাই চা দোকানে বসে বসে এই বাড়ির বউ ওই বাড়ির মেয়ে কি করেছে সেই কুচ্ছ রটনা করার জন্য আপনাদেরকে আল্লাহ জবান দেয় নাই যুবক তোমাদেরকে বলি তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই আঁখি দুটো দিয়ে মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে আট দশ জন ছেলে একত্রিত হয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য ভাবে বক্তব্য জন্য তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দেয়নি নাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জবান দিয়েছে কি জন্য তোমরা সেটাই জানো না আল্লাহ

আল্লাহর জিকির করতে পারেন নাই পেরেছেন কোন জিকির দুনিয়ার জিকির করতে কি করতে আপনি যে দুনিয়ার জিকির করতেছেন এটা কতটা অবিশক্ত জানেন সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইন্না মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোঁকা একটা প্রতারণা এই যুবক তুমি অসুস্থ হয়ে দেখো তোমার একটা বন্ধু কি তুমি কাছে পাবা কিন্তু যিনি তোমার শ্রেষ্ঠ বন্ধু আল্লাহ তুমি তাকে ঠিকই কাছে পাবে বিপদে পড়লে মানুষ কখনোই কোন মানুষের সহযোগিতা পায় না কিন্তু আল্লাহকে কি তুমি দেখো কিন্তু আল্লাহ তোমার বিপদে পড়ে যখন ডাক দিবে আল্লাহ তোমার কাছে উঠে চলে আসবে কারণ আল্লাহ তোমাকে আদর করে বানিয়েছে আল্লাহর চেয়ে বড় মায়া তোমার প্রতি পৃথিবীর কারণ নাই কিন্তু আমরা কি সেটা বুঝতে পেরেছি আমার কথা তোমরা বুঝো মানুষ এই দুনিয়ার ধোকার মধ্যে পড়েছে কি জন্য জি ফুড বউ বাচ্চার জন্যই তো কথা বলেন না কেন কার জন্য সন্তানের জন্য না নেক্সট জেনারেশনের জন্যই তো নেক্সট ফ্যামিলি মেম্বারদের জন্যই তো আল্লাহ মান্নাবরকে আপনার পরবর্তী প্রজন্মের জন্য কি টাকা সঞ্চয় করতেছেন না জায়গা রাখার চেষ্টা করতেছেন না প্রার্থনা করতেছেন কি না আরে কথা বলেন না করতেছেন কি না

কথা বলেন রাস্তা আছে রাস্তা যে নাই আমি আপনাদেরকে বলে দেই এই পৃথিবীতে বিপদে পড়লে কিন্তু বন্ধু খুঁজে পাওয়া যায় কাউকে না কাউকে পাওয়া যায় অভাবে পড়লে হাওলাত চাইলে পাওয়া যায় না হয় সোদে হইলেও পাওয়া যায় কথা বলেন না কেন যাই কি যায় না কোন না কোন ভাবে কিন্তু আপনি পান কিন্তু ও পাটটা এত ভয়ংকর হবে আল্লাহ বলতেছে জবাব তোমরা শোনো কারণ যত টেনশন আমার তোমাদেরকে দিয়ে কারণ এই মুরব্বিগুলোর সিনায় এখনো ইসলাম আছে এখনো তার আল্লাহর রাসূলকে ভালোবাসে কিন্তু তোমরা যুবকরা তোমরা যুবকরা এইটাকে পে ইসলামকে তোমরা চিরতরে কবর দিতে চলেছো আজকে তোমার মাথায় টুপি নাই এখান থেকে ইসলাম দূরে সরে গেছে তোমার মাথায় টুপি ঢাকার কথা মুসলমান হিসেবে তোমরা হিন্দুদের থেকে দেখে শিখো হিন্দুরা যখন পূজা করতে যায় তো যদিও তাদের ধর্মের কোন অস্তিত্ব নাই তারা যখন হিন্দুদের হিন্দুরা যখন পূজা করতে যায় তোমরা দেখো ওরা ওদের পূজা মণ্ডপে কি ভাবে দল বেঁধে জাগ বেঁধে যায় যায় কি যায় না আর জোরে যায় না তাদের ধর্মের কোনো ভিত্তি নাই বলে হুজুর কেন আমার আল্লাহ বলেছেন উইদ্দাত বিল কাফিরিন কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম উইদ্দাত বিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য বরাদ্দ জান্নাত

তুমি মোবাইলের মাধ্যমে কন্টিনিউয়াসলি এ টু জেড 24 তুমি শুধু মোবাইলের মাধ্যমে বেঈমান কাফের সংস্কৃতি লালন করছো অথচ যেটা তোমার প্রাণ যেটা তোমার জান যেটা তোমার মুক্তি সেটা কিছু কবর দিয়ে দিচ্ছে